আসসালামু আলাইকুম দর্শক, আমরা অনেকেই জানি এফএনএফ করলে সিমে টাকা কম কাটে, কিন্তু কিভাবে এফএনএফ করতে হয় সেটি আমরা অনেকেই জানি না। তো আজকে আমি আপনাদের কিভাবে জিপি সিমে এফএনএফ করতে হয় সেটি দেখাবো। এফএনএফ করার জন্য প্রথমে আপনি star one two one hash dial করবেন। ডায়াল করার পর আপনি দেখতে পাচ্ছেন এক নাম্বার দেওয়া আছে ব্যালেন্স, কল রেট এবং এফএনএফ। আপনি ওয়ান লিখে সেন্ড করবেন। সেন্ড করার পর পরের মেনুতে দেখতে পাচ্ছেন ছয় নাম্বার দেওয়া আছে package info change call rate. তো আপনি সিক্স লিখে সেন্ড করে আপনার বর্তমান প্যাকেজটি চেক করে নেবেন, কারণ বন্ধু প্যাকেজ অথবা ডিজুস প্যাকেজ না হলে আপনি এফএনএফ করতে পারবেন না। আমি সিক্স লিখে সেন্ড করলাম। সেন্ড করার পর এক নাম্বারে দেখেন বন্ধু প্যাকেজ, এটিতে একটি সুপার এফএনএফ এবং সতেরোটি এফএনএফ করতে পারবেন। দুই নম্বরে নিশ্চিন্ত প্যাকেজ, এটিতে কোনো এফএনএফ করতে পারবেন না। তিন নম্বরে ডিজুস প্যাকেজ, এটিতে তিনটি সুপার এফএনএফ এবং দশটি এফএনএফ। ফোর লিখে সেন্ড করে আপনি আপনার বর্তমান প্যাকেজ, প্যাকেজের কল রেট, কোন এফএনএফে কত পয়সা কত সেকেন্ডে কাটবে সেটি আপনি দেখতে পারবেন। আমার সিমে ইতিমধ্যে বন্ধু প্যাকেজে মার্কেট করা আছে, সেজন্য আমি জিরো লিখে সেন্ড করে ফিরে আসলাম। ফিরে আসার পর ফাইভ লিখে সেন্ড করে আমি এফএনএফে প্রবেশ করলাম। এফএনএফে প্রবেশ করার পর এক নাম্বারে দেখা লেখা আছে অ্যাড এফএনএফ, দুই নম্বরে অ্যাড সুপার এফএনএফ। যেহেতু সুপার এফএনএফে কল রেট কম সেজন্য আমি একটি সুপার এফএনএফ যোগ করে আপনাদের দেখাবো। আপনি চার ফোর লিখে সেন্ড করে আপনার এফএনএফের লিস্টে দেখে নিতে পারেন। তো আমি একটি নাম্বার এখন বসাবো। নাম্বার বসানোর পর সেন্ডে ক্লিক করলেই আমার এফএনএফটি সেট হয়ে যাবে। এফএনএফ সেট হওয়ার পর একটি এস এম এসের মাধ্যমে আমাকে জানানো হবে। এস এম এসটি এসে গেছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।